প্রিয় দর্শক ঈদ মোবারক আমাদের সাথে ঈদে আমার সাথে কোলাকুলি করার জন্য আছেন আপনাদের প্রিয় আরেকজন মানুষ দাদা ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ইলিয়াস দাদা কিন্তু সমস্যা হচ্ছে এই যে ঈদের ভেতরে সেনাবাহিনীর লোকজন শুনলাম বাধা দিচ্ছে তারা আপনার এখানে এই ইয়েটা ভাঙার জন্য বুলডোজার ঢুকাতে যাচ্ছে সেটা ঢুকাতে দিচ্ছে না আপনার কাছে এই বিষয় আপনি পুরো বিষয়টি আপনি দেখভাল করছেন তো আপনার কাছে কি জানাচ্ছে সেখানে যারা উপস্থিত আছে তারা না প্রথমত সেনাবাহিনীকে ডাকা হয়নি সেনাবাহিনী ইন এইট টু সিভিল পাওয়ার মোতায়েন আছে তার মানে সিভিল পাওয়ার যখন সেনাবাহিনীকে ডাকবে তখন সেনাবাহিনী আসবে তো সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার আহ্বান জানায়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানায়নি নাসার ইউনুস আহ্বান জানায়নি সেনাবাহিনী আসছে ওয়াকারের নির্দেশে গোয়াকার দেখাতে চায় যে সে তার বোনের সম্পদ রক্ষা করার জন্য তার সেনাকে নিয়োগ করছেন এইটা রাষ্ট্রদ্রোহিতা এইটা রাষ্ট্রদ্রোহিতা কোনোভাবেই সেনাবাহিনীর আইনত কোনো অধিকার নাই ওইখানে আসার যতক্ষণ পর্যন্ত না সেনাবাহিনীকে সরকার ডাকবে সেনাবাহিনী মোতায়েন হয়েছে টু সিভিল পাওয়ার একটা আইনের অধীনে আমরা আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীকে সরে যেতে হবে এখান থেকে আর সেনাবাহিনী বুলডোজার আটকেছে আমরা সেনাবাহিনীকে ওইখানে যারা সৈনিক আছেন জুনিয়র অফিসার আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি বুলডোজার ছেড়ে দিন হেলিকপ্টার তো হাসিনা হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টার হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টারে কি হাসিনাকে বাঁচাইতে পারছে পারে নাই হেলিকপ্টার আছে হাসিনাকে বাঁচাইতে পারে নাই আজকেও বত্রিশ নাম্বার বাঁচাইতে পারবে না আমরা বত্রিশ নাম্বারের সর্বশেষ অবস্থাটা একটু জানার চেষ্টা করব তার আগে কিছু জিনিস আপনার কাছে জেনে নেই যে একটু না আমরা ফেসবুকে বিভিন্ন একটা পত্রিকাতেও দেখলাম যে এটা হচ্ছে এই জাতির ইতিহাসের সাথে মিলেমিশে একাকার ধানমন্ডি বত্রিশ নাম্বার আপনি ইতিহাস নিয়ে আপনি বেশ কয়েকটি বই লিখেছেন আপনি গবেষণা করেন মানে বত্রিশ নাম্বারের আসল ইতিহাসটা দাদা কি বলেন তো আমি ওই ইতিহাসে যেতে চাই না মানে বিষয়টা হচ্ছে যে বিপ্লব বিজয়ের একটা স্মারক থাকতে হয় আমরা একটা স্মারক অর্জন করেছি শেখ মুজিবের মূর্তি আমরা সেটা ভেঙেছি এবং ফ্যাসিবাদের যে আতুর ঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার সেটাকে আমরা রাখবো না ফরাসি বিপ্লবে বাস্তিল দুর্গ ভেঙে ফেলা হয়েছে আমরা এই চব্বিশের বিপ্লবে ধানমন্দির বত্রিশ নাম্বার আমরা ঘুরিয়ে দেব ওটাই আমাদের লক্ষ্য না এখানে ওনারা বলার চেষ্টা করছে যে এই এত রাজনৈতিক প্রতিহিংসা এটা তারা এই যে সুশীলরা এখন এইসব কথা বলছে বিশেষ করে সবচাইতে বেশি আমি যেটাকে বলেছিলাম ওর ক্যারা উঠেছে এই শাওনের ফালাফালি সবচাইতে বেশি দাদা এই যে এ ঘন্টায় ঘন্টায় মানে ছাত্রদের বিরুদ্ধে পোস্ট করছে এই আওয়ামী লীগের পক্ষে নানান ভাবে ঘুরিয়ে পেছিয়ে কথাবার্তা বলছে এইসব সুশীলরা তো যখন কিনা লাশের উপরে আপনার এই যে জুতা নিক্ষেপ করেছে কাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে ভাঙচুর করা হয়েছে তখন তো এরা কোনো কথা বলে না এখন এরা হঠাৎ করে গজিয়ে উঠছে আমি আমি এই বিষয় নিয়ে বলবো না ইয়াস এটা নিয়ে আমাদের আসলে অন্য একটা পরিকল্পনা করা দরকার সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের যে শুটিং এর স্পটটা যেটা সামন দখল করেছে হুমায়ুন আহমেদ আমাদের জাতির সম্পদ এবং হুমায়ুন আহমেদ যেটা সৃষ্টি করেছে সেটাও জাতির সম্পদ এই সম্পদটাকে জাতীয় সম্পত্তি হিসেবে এটা গ্রহণ করতে হবে বাংলাদেশ সরকার এই সম্পদটাকে নিয়ে হুমায়ুন আহমেদ জাদুঘর বানাবে এটাই আমাদের আজকের লক্ষ্য হওয়া উচিত শাউন এটা দখল করে রাখছে ব্যক্তিগত স্বার্থে কিন্তু হুমায়ুন আহমেদ আমাদের এমন একটা সম্পদ যেটাকে ব্যক্তি একটা দখল করে রাখতে পারে না তার সম্পদ তার সৃষ্টি এটা সকলের অধিকার আছে সকলের হক আছে ওইটাতে ওইটায় মানুষের হক প্রতিষ্ঠিত করতে হবে ওই সম্পদে এবং ওইটার নাম জানো কি ইয়ে নুহাজ পল্লী নুহাজ পল্লী এটা নুহাসেরও মালিকার থাকবে না মালিকানা মালিকানা থাকবে থাকবে না এটাতে বাংলাদেশের জনগণের ওইটাকে অধিগ্রহণ করে এইখানে হুমায়ুন আহমেদ জাদুঘর বানানো হবে হুমায়ুন আহমেদ পল্লী বানানো হবে এবং এইটাতে আমরা যাব দেখবো এবং এইখানে আমরা হুমায়ুন আহমেদের স্মৃতিচারণ করবো এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি হতে পারবে না এই আওয়াজ তোলেন সাউন্ড থেমে যাবে না এখন হঠাৎ করে এই শাওনের মতো কিছু লোকজন আছে যারা কিনা এটাতে মানে এখন আমাদেরকে মানবতা শিখাচ্ছে শেখ হাসিনা নিজেও আপনি শুনেছেন যে সেই ইদানিং খুব কান্নাকাটি শুরু করেছে কয়েকদিন কয়েকদিন পরে হয়তো হাত পা চেপে ধরা শুরু করবে তো শেখ হাসিনাকে যারা এই তার ইমোশনাল কথাবার্তা শুনে তারপরে একাশিতে যেরকম জিয়াউর রহমান ভুল করেছিল এবারও যদি এখনকার বিএনপি কিংবা জামায় কিংবা ছাত্ররা তার এই এই নাটকে যদি ফাঁদে পা দেয় সেক্ষেত্রে এই ভবি এর ভবিষ্যৎটা কি হতে পারে ইলিয়াস এই নাটকে যে কাজ হবে না সেটা তো আজকে ছয় মাস পরে আজকে বোঝা যাচ্ছে যে ছাত্র জনতার চেতনা কোথায় কয়েক ঘন্টার আওয়াজে গোটা বাংলাদেশ আবার এক হয়ে গেছে হাজার ধানমন্ডি বত্রিশ নাম্বারে ধানমন্ডি বত্রিশ নাম্বার ঘুরিয়ে দেওয়ার জন্য গুল্ডোদার আসেনি তাতে কি হয়েছে হাতুরি সাবল টাবল নিয়ে যা যে যা আছে দিয়ে ভাঙার চেষ্টা করতেছে এবং এইটা আজকের ঘটনাটা খুবই জরুরি ছিল এটা বোঝানোর জন্য যে বিপ্লবের আগুন এখনো নিভে যায়নি শহীদের রক্ত শুকায়নি এবং আমরা বিপ্লবের লক্ষ্য অর্জন করবই শেখ হাসিনা কেন আওয়ামী লীগ কেন আওয়ামী ন্যারেটিভের কোনো কোন হিস্ট্রি বাংলাদেশে ফিরবে না আমরা নতুন আমরা ইতিহাসের সাথে আমরা ইতিহাসকে মুছে দিচ্ছি না আমরা নতুন ইতিহাস রচনা করছি ধানমন্ডি বত্রিশ নাম্বার নিশ্চিন্ন করে নতুন ইতিহাস রচিত হবে সেটাই আমাদের যে বিষয়গুলো নিয়ে এখন সাবধান হওয়া দরকার যে আওয়ামী লীগ এখন কখনো বিএনপির ঘাড়ে আহ বসার চেষ্টা করছে কখনো জামায়াতের সবশেষ আজকে যে বক্তব্যটা তার দেওয়ার কথা যে ছাত্রদের উদ্দেশ্য করে তো শেখ হাসিনা কি বলবে সে একই কথা বলবে যে আমার সব হারিয়েছি আমার বাড়িঘরও শেষ হয়ে গিয়েছে আমাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে আমি ছাত্রদের বাঁচাতে চেয়েছিলাম ইউনো সরকার হচ্ছে এখানে বিদেশি গোয়েন্দা সংস্থারা মিলে এগুলো করেছে এই কথাগুলো তো বলবে এবং এই কথাগুলো বলে আমাদের তো বাঙালি এটাও সত্যি কথা আপনি যেটা বললেন যে সবাই এক হয়েছে সবার ভেতরে এই জিনিসগুলো আছে কিন্তু এটাও কিন্তু সত্য আমরা খুব দ্রুত আমাদের ইতিহাস ভুলে যাই এবং সেই ভুলে যাওয়ার আবার বিশ্বাস করি সে বিশ্বাস করার যে ফলাফল সেটা জিয়াউর রহমান একবার দেখেছেন এবং আমার মনে হয় সামনে জাতি যদি কখনো এই ভুল করে সেই সেটা দেখবেন তো আমাদের এই ব্যাপারে আমি একটা কথা বলি যে এই যে ধরো কিছুদিন আগে থেকে রাজনৈতিক দলগুলো ভারত প্রশ্নে আওয়ামী লীগ প্রশ্নে যে একটা নরম অবস্থান নিয়েছিল থ্যাংক

সেই জায়গায় আসছেন এবং আমরা তাদেরকে স্বাগত স্বাগত জানাই এবং এভাবেই আসলে কাজটা চালাতে হবে এবং এই যে আমরা একটি চালিয়ে যেতে পেরেছি আওয়ামী প্রশ্নে এবং ভারত প্রশ্নে সেটার ফল দিচ্ছে রাজনৈতিক দলগুলো আমাদের জনগণের আমরা বলবো এটা তার আমি আমি একদমই না এটা জনগণ আমরা তো জনগণের কথাই বলি তাই না জনগণ যেটা বলে সেটাকেই আমরা ট্রান্সফর্ম করে বলি জনগণের আকাঙ্ক্ষার পাশে এসে বিএনপি দাঁড়াচ্ছে আমি বিএনপিকে স্বাগত জানাই এবং সালাদিন সাহেবকে আমি ধন্যবাদ জানাই উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন না এই দেশে ধরেন মানে মানুষ তো নির্বাচনের ভোটের রাজনীতি তো করে যদি ভোটের রাজনীতি হিসাব করা হয় এই দেশে শতভাগ মানুষ এই প্রশ্নের সবাই এক মানুষ সাধারণ মানুষ হয়তো বিক্রি হয়ে গিয়েছে আপনি যেটা বললেন যে আমি আপনি আমরা হয়তো হয়তো খুব খুবই নগণ্য কয়েকজন মানুষ আমরা আসলে কোনো দলেরও না কোনো সুবিধাভোগীও না আমাদের কোনো মূল্য নাই আমাদের একটা কথা বলে রাখতেও চায় না তারপরে আমরাই কিন্তু শেষ পর্যন্ত আমাদের ওই পাঁচই আগস্টের আগের যে বিপ্লবের যে চেতনা সেটাকে ধরে রেখেছিলাম এমনকি ছাত্রদের ভেতরে অনেকে অনেকে গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছে তো এই যে এই রাজনৈতিক দলগুলো যে আপনার এই প্রশ্নে তারা কিছুটা শিথিল হলো তারা তো এই জায়গাটায় থাকলে আপনার বা আমার ভিডিও মানুষ কেন দেখে আমরা আজকে যদি যে কথাগুলো এখন বলছে তার বিপরীত ধরনের কথা যদি বলি কালকে জনগণ আমাদেরকে গালাগাল করবে আমাদের ভিডিও দেখবেন আমাদের ভুলে যাবে আমরা ভুলে যাবে তো বিএনপি এবং জামায়াতের সমস্যাটা কোথায় তাদের ভোটের রাজনীতি মানুষের সমর্থনে যদি তাদের দরকার হয় ওই প্রশ্ন তো বাংলাদেশের জনগণ এক যে এই দেশে শেখ হাসিনার অস্তিত্ব থাকবে না শেখ পরিবারের কোনো অস্তিত্ব এই দেশে থাকবে না ভারতের কোনো আগ্রাস আগ্রাসন এই দেশের মানুষ মেনে নেবে না তো এই দুইটা প্রশ্নে এক হওয়াটা আমার মনে হয় এক হলে আমাদের সাথেও যেই না এটা এটা সবারই চাওয়া এরকম অনেক কিছু আছে যেগুলো কমন চাওয়া সবারই আপনি এটার মতো এরকম হাজার বলতে পারবেন কিন্তু আমার কথা হলো যে এই কমন যে চাওয়াগুলো এই চাওয়া নিয়েও কেন পাঁচ তারিখের পরে আমাকে বা আপনাকে বা আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে এই জায়গাগুলোতে আমার মনে হয় বিএনপি আপনি যেটা বললেন আজকে যদি এই বক্তব্য দিয়ে থাকে অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই এবং আমার বিশ্বাস যে জামায়াত ইসলামীয় এই একই ধরনের বক্তব্যে অনর থাকবে শেষ পর্যন্ত তো আমি আমরা আমি চেষ্টা করছিলাম দাদা বত্রিশ নাম্বার থেকে কয়েকজনকে লাইভে নিয়ে আসা কিন্তু সমস্যা হলো এখানে নেটওয়ার্কে খুব সমস্যা হচ্ছে টেলিভিশন দেখলাম যে লাইভ করতে পারছে না এখানে বাফারিং হচ্ছে বারবার

এই সেনাবাহিনীর চাপে চায়নাঘর ভিজিট করতে পারলো না এই তখন যদি আমাদের পিছনে না লেগে সবাই মিলে আওয়াজটা তুলতাম তাহলে তো আজকে অবস্থাটা হয় না সেটাই আমরা তো চেয়েছিলাম সবাই এক থাকতে তো এই যা ধরেন আপনি বইমেলার অবস্থাটাই দেখেন বই মেলাতে ই করলো আচ্ছা আমি মনে হয় অডিওতে হ্যালো

আপনারা একটু আগে যান তাদেরকে নিয়ে আসেন সেখানে সেনাবাহিনী সেনাবাহিনী বাধা বাধা দিলে সেনাবাহিনীর এটা দায়িত্ব দেওয়া হয় না এই সরকারের পক্ষ থেকে তারা এটা আটকাই দিবে আর উপদেষ্টারা আমাদেরকে কোন সহযোগিতা করছে না

अच्छा आम ये इलिया सामा के कुछ देते हो ओके चलो ये व्हाट्सएप पर करके जानियो हां ठीक है सर आप आते हैं जल्दी